এবারের পে স্কেলে আর যা কিছু দেন আর না দেন, পূর্বের ন্যায় তিনটা টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পুনর্বহাল করতে হবে এবং সোনালী যৌবন ব্যয় করে একজন কর্মচারী যখন অবসরে যাবেন তখন সে চাইলে যেন তার ফুল পেনশনের এককালীন টাকা উত্তোলন করার সুযোগ পায়। কেননা একজন কর্মচারী অবসরে যাওয়ার পর তার বার্ধক্যজনিত অবস্থা দেখা দেয় এবং সেই সময় তার রোগ ব্যাধি বেশি দেখা যায়। দুই হাজার পনেরো সালের পে স্কেলে সরকারি চাকরিজীবীদের জীবন থেকে কি কি কেড়ে নিয়েছে আসুন জেনে নেই। প্রথমেই তিনটা টাইম স্কেল কেড়ে নিয়েছে, একটা সিলেকশন গ্রেড কেড়ে নিয়েছে, দুইটা উচ্চতার গ্রেড দিয়েছে দশ বছরে এবং ষোলো বছরে। সেই উচ্চতার গ্রেড পেয়ে এক একজন কর্মচারী জানিয়েছে কারো দশ টাকা, কারো বিশ টাকা বৃদ্ধি পেয়েছে। এবং একজন সরকারি কর্মচারী যে টকবগে যৌবন নিয়ে চাকরিতে প্রবেশ করে, সেই সোনালী যৌবনটা, এই যে রূপ যৌবন সম্পূর্ণটা রাষ্ট্রের উন্নয়নের সেবায় ব্যয় করে অবসরে যাওয়ার সময় একজন মানুষ খালি হাতে বাড়ি যায়। অর্থাৎ তার পেনশনের ফিফটি পার্সেন্ট এককালীন যে টাকা, সেটা ফিফটি পার্সেন্ট সরকার বাধ্যতামূলকভাবে জমা রাখে, যেটা দুই হাজার পনেরো সালের পূর্বে বিধান ছিল কেউ ইচ্ছা করলে তার ফুল পেনশন এককালীন তুলে নিতে পারবে, কিন্তু দুই হাজার পনেরো সালে সেই বিধান বাতিল করে ফিফটি পার্সেন্ট পেনশন সরকারের কাছে জমা রাখতে বাধ্য করা হয়েছে। তাহলে আমরা এই নবম পে স্কেলে নবম পে কমিশনের কাছে এবং সরকারের কাছে এটাই দাবি জানাই যে এবারের পে স্কেলে আর যা কিছু দেন আর না দেন, পূর্বের ন্যায় তিনটা টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পুনর্বহাল করতে হবে এবং সোনালী যৌবন ব্যয় করে একজন কর্মচারী যখন অবসরে যাবেন তখন সে চাইলে যেন তার ফুল পেনশনের এককালীন টাকা উত্তোলন করার সুযোগ পায়। কেননা একজন কর্মচারী অবসরে যাওয়ার পর তার বার্ধক্যজনিত অবস্থা দেখা দেয় এবং সেই সময় তার রোগ ব্যাধি বেশি দেখা যায়, যার কারণে একজন সরকারি কর্মচারী সারা জীবন যে সোনালী অধ্যায়টা সরকারের রাষ্ট্রের কাজে ব্যয় করেছে, সে যেন একটু ভালোভাবে চিকিৎসা সেবা করতে পারে, তার প্রয়োজনে যেন তার সম্পূর্ণ পেনশনের টাকাটা তুলে ব্যয় করতে পারে।